২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারির বিডিআর বিদ্রোহের ঘটনায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জন নিহত হওয়ার পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে গিয়েছিলেন। সম্প্রতি সেই ঘটনা নিয়ে এক সাক্ষাৎকারে কথা বলেছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিন। সেনা কর্মকর্তা আমিন বলেন, ১ মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে এসেছিলেন। ১,০০০ থেকে ১৫০০ কমান্ডো, কোয়ালিফাইড অফিসার, প্রত্যেকটি অফিসার কমান্ডো করা, উত্তেজিত অফিসার, রক্ত টকবক করছে। আমরা তখন জেনারেল হয়ে গেছি। তিনি আরও বলেন, আমরা আর ঘুমোতে পারতাম না। এদের মধ্যে সাহারা খাতুন আসতে চান। অফিসাররা বললেন সাহারা খাতুন থাকতে পারবেন না। এদের মধ্যে ফারুক খান আসতে চান। অফিসাররা বললেন না, উনিও থাকতে পারবেন না। তারপর শুধু কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে অ্যালাউ করলেন অফিসাররা। আর জেনারেল তারেক ছিল, আর কোনো সিভিলিয়ান ছিল না, কাউকে অ্যালাউ করা হয়নি। এগুলোকে ম্যানেজ করা খুবই কঠিন ছিল। তিনি আরও বলেন, শেখ হাসিনা আসলেন, বক্তৃতা শুরু করলেন। কিছুক্ষণ বলার পর অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। পয়েন্টে পয়েন্টে বলা হলো, বলা হচ্ছে। এক পর্যায়ে অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। ১,০০০ অফিসার, বিশাল বোর্ড অডিটোরিয়াম, সেনাকুঞ্জ, সব অফিসার এই পর্যন্ত চলে আসেন। এতটাই কাছাকাছি চলে আসেন সবাই, সেই সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারত। এসএসএফ ওনাকে ঘিরে ফেলেছে, ওনাকে উঠিয়ে নিয়ে যাবে। এসএসএফ এর কয়টা অফিসার, ২০টা অফিসার, ৩০টা অফিসার, কি করতে পারবে? ১,০০০ কমান্ডো, কোয়ালিফাইড মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল রক্ত তাদের টকবক করছে। তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারছিল, জুতো ছুঁড়ে ছুঁড়ে মারছিল প্রধানমন্ত্রীর সামনে। সেনাপ্রধান পেছনে একরকম মুখ লাগিয়েছিলেন। শুধু বললেন, জেনারেলরা তোমরা এই অবস্থা টেক ওভার করো, জেনারেলস টেক ওভার। কেমন করে সামাল দেব, এরা তো কথা শুনছে না, কি করব? মুশকিল হলো একটা অঘটন তো ঘটে যেতে পারে যে কোনো সময়। এটি ইতিহাস ভাই, আমাকে ইয়ে করেন না, আমি যেটা হয়েছে সেটাই বলছি। নির্মোহ ইতিহাস বলার চেষ্টা করেছি আমি, যেটা দেখেছি আমি নিজের সাক্ষীতে বলছি।